কথায় আছে না, যখন আল্লাহ দেয় ছাপ্পর ফেরেই দেয়। তো আমি আজকে না চাইতে অনেকগুলো গিফট পেয়ে গেলাম। আজকে আমার মা আমার বাসায় এসছে আমার জন্মদিন উপলক্ষে। কী বা আর জন্মদিন, জন্মদিন তো কবেই শেষ হয়ে গেছে, এটা হচ্ছে বাসি জন্মদিন। আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আমি ঝর্ণা, Jharna's world থেকে আর একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করছি সকালবেলা রান্না থেকে। সকালে কিন্তু নাস্তা অনেকগুলো বানিয়েছি, কিন্তু সেগুলো আপনাদের মধ্যে শেয়ার করিনি। যদি করি তাহলে কিন্তু অনেক লং ভিডিও হয়ে যাবে। এই ভিডিওটাই আমি কেটে কুটে কত যে ছোট করেছি তা বলার কিছু কথা নেই। কারণ সারাদিন যে ভিডিওগুলো তৈরি করি না হলে পঞ্চাশ ষাট মিনিটের, তো এই ভিডিওগুলো যদি দিই কোনো আপুরা ভাইয়ারা আমার ভিডিওই দেখবে না, ভিডিও দেখার আগে পালিয়ে চলে যাবে কোথায় না কোথায়, আর আমাকে দুনিয়ার উপর থেকে নিচ পর্যন্ত গালি দিতে থাকবে যে এই মেয়ের খেয়ে দিয়ে কাজ নেই, কত বড় ভিডিও বানিয়ে বসে আছে। তো যাই হোক, আমি কিন্তু মায়ের অপেক্ষায় বসে বসে অনেকক্ষণ ধরে বসে থাকলাম, আর বসে থাকতে পারলাম না। আর সেজন্য তাড়াতাড়ি করে চারটা চিংড়ি মাছ বেছে নিলাম, আর সাথে এই পুঁইয়ের ডাঁটা আর হচ্ছে আলু, আজকে এটার ভাজি করব। আর ওই যে কালকে বলেছিলাম যে আমি এই চিংড়ি মাছগুলোকে ওষুধের মতো করে খাবো, তাই এইভাবে আমি ওষুধের মতো করে খাবো। তো এখানে কিন্তু এখন পর্যন্ত মা আমার কাছে আসেনি। আর আমি এই ফাঁকে কিন্তু চিংড়ি মাছটা সুন্দর করে ভুনা করে নিয়ে আমি কিভাবে এই পুঁইয়ের ডাঁটা আর আলু দিয়ে আমি একটা সিটি মেরে নিয়েছি, এই সিটিটা আমি এর মধ্যে এখন ঢেলে দেবো। দেখবেন যে কি টেস্ট, আর একবার এভাবে খাবেন। আর আছেই তো সঙ্গে জাল মাছ। তো জাল মাছগুলা কিন্তু খেতে বেশ সুস্বাদু, দাম যেমন হোক কিন্তু কাজ দেয় একবারে ওষুধ এক নাম্বার, সেখানে কোনো ভেজাল কিছু নাই। এখনকার যুগে যদি ওষুধ কিনতে যাই ওর মধ্যে যে কত রকম দুই নাম্বারে আছে, কিন্তু জাল মাছে কিন্তু ভাইরে ভাই কোনো দুই নাম্বারই নাই। হয়তো টাকাটা একটু বেশি, কিন্তু ওষুধের মতন খেলে কাজ করবে এক নাম্বার। তো দেখেন আমি একটুখানি এই চিংড়ি মাছটুকু দিয়ে দিলাম আমি এই পুঁইয়ের ডাঁটার ভিতরে। এখন পুঁইয়ের ডাঁটাটা ওর মধ্যে দিয়ে আমি খুব সুন্দর করে একটু ভাজি ভাজি করব। মাছ মাংস সব ফেল হয়ে যাবে এটার কাছে। তো এটা খেতে কিন্তু খুব মজা, আর গরম ভাতের সাথে তো কথাই নেই। তো আমার কিন্তু অনুরোধ থাকবে অবশ্যই একবার না একবার আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই এটা করে খাবেন। আর বেশি দাম যদি জাল মাছ হয় এক পোয়া কিনে ছয় দিন চালিয়ে নেবেন, ঠিক বলিনি আপুরা ভাইয়ারা? তো এই রান্না করতে করতে হঠাৎ করে বাইরে ডাকাডাকি শুরু। তো আমি তো যেতেও পারছি না, আবার থামতেও পারছি না। তাড়াতাড়ি করে বড় মেয়েকে বললাম, দেখো দেখো তোমার নানু ভাই মনে হয় চলে এসছে। সত্যি সত্যি তাই আমার মা চলে এসছে, এবং আমার মা সঙ্গে করে যে ব্যাগটা নিয়ে এসছে সে ব্যাগটা সে নিয়ে নিজে একা ঠেলে নিয়ে আসতে পারছে না, এর জন্য তাকে ডাকাডাকি শুরু করেছে। আমি আমার ছোটো মেয়েকে পাঠিয়ে দিলাম যে তুমি যাই নানুকে একটু হেল্প করো। আমার মা যথেষ্ট এখন বয়স হয়েছে, সে আগের মতো তো সে শক্তিটা নাই। তো দেখুন এখানে কি কি নিয়ে এসছে আমার জন্য।
তো এখানে দেখেন কত কিছু নিয়ে এসছে, এগুলো কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করব। আর আমার নিজের মুখে কি কি বলছি আর কার কার কাছ থেকে আমি কি উপহার পেয়েছি সেগুলো আমি শেয়ার করব, অবশ্যই এই ভিডিওর মাঝে আপনারা দেখতে পাবেন। তো এখানে কিন্তু আমার মা নিজে নিজে সব বের করছে, আর ভিডিওটা কিন্তু অলরেডি আমার স্ট্যান্ডে রাখা আছে। আর আমি টুকটাক টুকটাক ওইদিকে কাজ করে বেড়াচ্ছি। এখন পর্যন্ত অবধি আমি এখানে এসে পৌঁছাইনি, কিন্তু আমার আহামরি তর আর সইছিল না, আমি তাড়াতাড়ি করে এখানে চলে এসেছি। আর আমার বড় মেয়ে বলছে যে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, সময় নাই। তো আর কি করা, আমি এখানে তাড়াতাড়ি করে চলে আসলাম। যেহেতু গিফটগুলো আমার জন্য, আমার বান্ধবীর জন্য, আমি না থাকলে কি হয় বলেন? আমি আবার কিভাবে আসবো? মায়ের জন্য একটু ঠান্ডা ঠান্ডা শরবত বানালাম, যেহেতু রোদ থেকে এসছে, আর রোদ থেকে আসলে ক্লান্ত লাগে, সে এমনি দুর্বল মানুষ, আর এর জন্য আমি তাড়াতাড়ি করে তার জন্যে একটু শরবত বানিয়ে নিলাম। তো এইভাবে কিন্তু মাকে খুব সুন্দর করে আমি দেখালাম। আর অলরেডি আমি এখানে চলে আসলাম, যেহেতু আমার কিন্তু আর সহ্য হচ্ছিল না। আমি আসার পরে কিন্তু এখানে সব কিছু খোলাটুলি শুরু করে দিলাম। আর কি কি বলছি শুনেন, এত বড় মাছ একটা নিয়ে এসেছে, এই মাছটা কিন্তু আবার টাকা দিয়ে টিকিট কেটে কিন্তু আমার দুলাভাই মেরেছে, আর আমার মা কিন্তু আমার জন্য সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছে, যেহেতু সে আমাকে ছাড়া কোনো কিছু খেতে পারবে না, তার হজম হবে না তাই। আচ্ছা যাই হোক, তো দেখতে থাকুন ভিডিওটা কেমন লাগছে আর কি বলেছি।
হ্যালো।
দুলা ভাইয়ের মানে ছিপ দিয়ে মাছ ধরা, টাকা দিয়ে টিকিট কেটে মাছ ধরেছে, অনেক বড় মাছ। তো মাকে দিয়েছে, মা তো একাই মাছ খাবে না, মায়ের তো হজমই হবে না আমাকে ছাড়া মাছটা খেতে, তাই সাথে এখন মাছটা নিয়ে এসছে। আর আমার জন্য আমার বড় বোন, আমার বার্থডে আপনারা জানেন এক তারিখে ছিল, আমার মা ভুলে যায়, কিন্তু দুই তারিখের বার্থডের কথা মনে থাকে সবার। তো এক দুই তারিখ সঙ্গে সঙ্গে পালন করা হয়ে গেছে। তো অনেক কিছু নিয়ে এসছে মা, এই যে বিস্কুট আছে, তারপরে এই যে আমার বান্ধবী ললিপপটা পায়ে ভুলে গেছে সবাইকে, ঠিক আছে, যা যা দেখছেন এগুলো সব নিয়ে এসছে। এর ভিতরে একটু পায়েস আছে, পায়েসটাও আপনাদের মাঝে শেয়ার করব। আর এই যে একটা মস্ত বড় পাকা পেঁপে, পেঁপেটা এখন খাবো সবাই মিলে কাটে। তার আগে একটু গিফটটা দেখি, গিফটটা না দেখা পর্যন্ত তো আমার মানে পেটের ভাত হজম হবে না। আচ্ছা যাই হোক, এই বাটিতে করে দেখা যাচ্ছে কোনো এক সময় চটপটি বা ফুচকি, হালিম, হালিম ফালুদা যা বলেন, সুন্দর একটা বাটি। তো আমার বোনকে অনেক অনেক ধন্যবাদ এই গিফট করার জন্য, না করলেও হতো, কারণ ভালোবাসাটা কিন্তু গিফট দিয়ে হয় না, দূর থেকে ভালোবাসা দিবি এটা যথেষ্ট। তাও যখন দিয়ে ফেলেছিস, না নিয়ে তো কিছু করার নাই। তো ধন্যবাদ তোকে, অনেক অনেক ধন্যবাদ। চলে এসেছে, দেখেন দেখেন হিংসুটটাকে দেখেলেন যে আমার কেক খায় পরের দিনই তাকে বাইরে হওয়া দরকার ছিল।
অরক অরক জন্মদিনে গিফট দিয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তো প্রথম আপনাদের মাঝে দেখালাম, এখন দ্বিতীয়টা দেখাই।
এখন এটা হয়তো বা দেখা যাচ্ছে খুব জরুরি হয়তো ছিল, আমার বোন আমার রান্না দেখে, প্রত্যেকটা ভিডিও দেখে, তো দেখে হয়তো যে আমার বোন রান্না করে, রান্নার ভিডিও ছাড়ি আমি প্রায়, এই জন্য সে আমাকে নন স্টিক একটা ফ্রাই প্যান ইয়া দিয়েছে, কড়াই দিয়েছে। তো এটা আমার একটু দরকার ছিল, দরকারি জিনিস ছিল, তো এটা দেওয়ার জন্য তোকে অসংখ্য ধন্যবাদ।
মিম্মা মিম্মা
আর এটাতে আমি রান্না যখন করব তখন তোর সাথে এই রান্নাটার সাথে কথাও শেয়ার করব।
হ্যাঁ,
আচ্ছা, এবার আসেন ওই গিফটটা একটু কাছে টান, আর একে আবার কাছে দে। আয় চলে আসো বেবি, বেবি কাম। ওই দেখো, ভাই বলো তো, বাই বলো সবাইকে, বাই বলো, বাই। আচ্ছা আচ্ছা বলো হাই বড় ভাবি, ভাবি বড় ভাবি, কারণ ওই তো সবাইকে ভাবি বলে ডাকে ধরেন সবাই, নানা গোলা হচ্ছে আর ভাইয়া, আর নানি গোলা হচ্ছে ভাবি, মানে কোন যুগের যে ভাবি তা জানি না, এই ভাবি ভাবি বলে।
বড় নানিকে, বড় নানুকে বলো, নানু হাই।
এই যে তোমার বড় ভাবি, এটা রাখো রাখো, এটা ভেঙে যাবে, আমার জিনিসের প্রতি লোভ।
এটা তোমার, এটা তোমার, এটা তোমার, এটা এটা তোমার, এটা তোমার,
এই যে এটা তোমার, এটা তোমার, এই দেখো দেখো তোমার, এই দেখো, এই যে তোমাকে গিফট করেছে তোমার বড় ভাবি, thank you বলো, thank you, চুমা দিয়ে দাও তো, thank you বলো তো, thank you.
এটা গিফট।
আচ্ছা যাই হোক, তো এখানে গিফট করেছে, এই গিফটটা কিন্তু অনেক মূল্যবান প্রাইস বোন, আপনারা সবাই দেখেন ভালো মতন। এটা কিন্তু ছয় মাস পর পর, তিন মাস পর পর একটা লটারি হয় বাংলাদেশ ব্যাংকের, মানে সরকারিভাবে অনুমোদিত লটারির সাথে যদি নাম্বারগুলো মিলে যায় ভাগ্যক্রমে, তাহলে দেখা যাচ্ছে যে অনেক টাকা, অনেক সময় আছে বিশ হাজার টাকা থাকে, আর পঞ্চাশ হাজার টাকা থেকে কখনো এক লাখ টাকাও থাকে লটারিতে। তো যদি মিলে যায় তাহলে হবে, তাছাড়া এটা যখন যে কোনো সময় ব্যাংকে গেলে এটা টাকাটা ফেরত দিয়ে দিবে এই কাগজগুলো জমা দিলে। আচ্ছা, এটা কিন্তু মেলা আগে আমি আমি ছোটবেলায় দেখেছি, অনেক ছোটবেলায় যখন আমাদের আমাদের বয়স প্রায় পাঁচ ছয় বছর করে ছিল, আমার মারা কখনো দাওয়াত খেতে গেলে কিন্তু এরকম পাঁচশো টাকার বা প্রাইজ বন্ড কোনো বিয়েতে বা অনুষ্ঠানে দুশো টাকার এগুলো দিত।
একশো টাকা দুইশো টাকা দিত।
তো এখন সেটা চল উঠে গেছে, মানুষ ডিজিটাল হয়ে গেছে। তো অনেকদিন পরে এটা দেখার পরে খুব ভালো লাগছে। তো আমার বান্ধবীর তরফ থেকে আমার বোনকে আমি thank you জানাই দিচ্ছি। আর ওই চলে গেছে, কারণ ওই দেখেন কি অবস্থা তার। আর আচ্ছা ঠিক আছে, আমার মা এখন চলে এসেছে, এখন আমি রান্না করতে করতে আপনাদের মাঝে গল্প করতে চলে এসেছি। আর অনেক অনেক গিফট আরো শেয়ার হবে, যেহেতু আজকে বসবো গিফটেরই আসর যেহেতু হচ্ছে, আমার মায়ের জন্য কিছু কিছু গিফট আছে, সেই গিফটগুলো আবার আজকে বিকালবেলা ওগুলো নিয়ে বসবো। তো ঠিক আছে, এখন আপাতত এখানে স্টপ, আমি এখন রান্নার কাজে যাই।
তো দেখলেন আমার মা কী কী নিয়ে এসেছে, আমার বোন কী কী পাঠিয়েছে। আর চলে আসলাম তাড়াতাড়ি করে এত বড় মাছ কাটতে, কিন্তু এত বড় মাছ আমি কাটতে পারছি না। আমার হাইসা তো এত বড় না, আর হাইসাতে ধারও নাই, কেউ আমাকে ধারও দিয়ে দিচ্ছে না। রাগের মাথায় সে কি করব, সে নুড়া ছিল, নুড়া দিয়ে আমি সুন্দর করে ঘষে ঘষে একটু হাইসাটাকে কোনো মতো ধার করেছি। তারপরে তাড়াতাড়ি করে এই মাছটা করতে চলে আসলাম, যেহেতু আমার রান্না কিন্তু অনেক লেট হয়ে গেছে। আর অবশ্য আমি ভাত রান্না এবং ভাজি রান্না করে রেখেছিলাম। আর এর ফাঁকে দেখেন আমার মা আবার আমার জন্য আবার আরেকটা জিনিস নিয়ে চলে এসেছে, এটা আমার জন্য না, তার অনেক পছন্দের এই যে লটপটি বলে মুরগির, দেশি মুরগির লটপটি, সে একা একা রান্না করে খেতে তার খুব কষ্ট হয়ে যায়, এই জন্য এই রান্নাটা আমি করব। আর সেজন্য কিন্তু আমার কাছে নিয়ে চলে এসেছে। আর এই যে মাছটা করতে যায় আমার যে কি হাল হয়েছে রে ভাই রে ভাই, আমার এই হাত যে কয় জায়গায় কেটে ফেলেছি, যেহেতু অনেক দেখে মনে হচ্ছে খুব সহজে কাটছি, কিন্তু সহজ না, খুব শক্ত ছিল মাছটা। আর যেহেতু বড় মাছ ছিল, প্রায় সাড়ে তিন কেজি ওজনের মাছ ছিল রুই মাছটা। আমার দুলাভাই এটা টিকিট কেটে, বলে না শখের তোলা আশি টাকা, শখ করে সে আবার এই মাছটা ধরতে গেছে টিকিট কেটে। তো যাই হোক, মাছটা ধরতে অবশ্যই নিয়ে এসছে, আর মাকে দিয়েছে, ওর শ্বশুর বাড়িতে পাঠিয়েছে আমার বোন, এবং ওদের জন্য রেখেছে। আর মা তখন আমার কাছে নিয়ে এসেছে যে তুমি এখানে কিছু রান্না করো, আমার জন্য কিছু দাও, একবেলা সবাই মিলে বসে খাই, তাহলে ভালো লাগবে। যেহেতু তোমরা গেলে তোমাদেরকে আমি রান্না করে এটাই দিতাম, তো যেহেতু আমি এখানে এসেছি তাহলে কেন আবার ইয়া করবো, একা একা খেতে কিছুই ভালো লাগে না, তো একসঙ্গে মিলেমিশে খাবো এই বলে সঙ্গে সঙ্গে মায়ের কথা তো শোনাই লাগবে, না হলে কিন্তু আমি একটু মুরগির মাংস ভিজিয়েছিলাম যে রান্না করবো তাই, কিন্তু মায়ের এটা আনা দেখে আবার মুরগির মাংসটা ফ্রিজে রেখে দিলাম। আর এই লটপটিটাও কিন্তু সুন্দর করে এখন আমি কুটে নিচে ছোটো ছোটো করে এটাও আমি সুন্দর করে ভুনা করে দেবো। আর সঙ্গে দেখবেন যে কী কী রান্না করেছি আর কী কী খাচ্ছি। আর এত বড় মাছ, মানে খুব ভালো লাগলো, স্বাদও ছিল। কিন্তু একটা জিনিস কি, অনেকক্ষণ ধরে এটাকে ভালো করে বলক উঠাতে হয়, যেহেতু আর ভিতরে মশলা নুন এগুলো কিন্তু যেন এক মাপের হয়, এর জন্য কিন্তু এই বড় মাছ রান্না করতে হয়। তো এই বড় মাছের দাম মিনিমাম কিছু না হলেও পনেরোশো টাকা হতো, যেহেতু বাজারে এখন তিনশো সত্তর টাকা কেজি রুই মাছ, তাহলে আপনি তিন কেজির দামটা ধরুন, তো আমার মনে হয় হাজার টাকার উপরে চলে যাবে। তো আইডিয়াটা আমি এখনও ভালোভাবে করতে পারিনি, আমি আন্দাজের উপরে বললাম। তো এখানে যাই হোক কয়টা পিস রান্না করবো এটুকু শুধু আমি নিয়ে নিলাম, আর বাকিটুকু কিন্তু আমি দুই পলিথিনে রেখে দিচ্ছি। একটা এক পলিথিনেরটা মাকে দিয়ে দেবো যাওয়ার সময়, কিংবা রান্না করে একটু দিয়ে দেবো, সে যেন যে গরম গরম করে খেতে পারে। তো যাই হোক এখানে নিলাম। আর এই যে তেলটা দেখছেন, তেলটা নেওয়া হয়ে গেছে আমার জন্য কাল, যেহেতু এই তেলটা আমি জানতাম না যে আসলে এর ভিতর থেকে অনেক তেল বের হয়ে যাবে। আমি যখন মাছটা ভাজি, মাছটা ভাজার পরে আমি ওই ভাজা তেলটার ভিতরে কিন্তু এই মাছের তেলটা দিয়ে দিই। আর তারপরে কিন্তু আমি এই এই মাছের তেলগুলো দিয়ে কিন্তু আমি মাছটা আবার রান্না করতে যাই। কিন্তু রান্না করার পরে দিয়ে দেখি যে অনেকগুলো তেল হয়ে গেছে, কিন্তু আমি এতগুলো তেল কিন্তু দিইনি। আর এই মাছের ডিম, এই মাছের মানে কোনো ডিম নাই তো, এই জন্য এই তেলটার প্রচুর তেল, তেল বলছে, আপনারা হয়তো ভুল বুঝবেন আমাকে, কিন্তু আসলে মাছের তেল থাকে না, মাছের তেল যেমন মুরগির যেমন চর্বি থাকে, তো মাছেরও তো সেরকম চর্বি বললে তো কেমন দেখা যাবে। তো যাই হোক এখন মাছের তেল, তেলটা আবার এইভাবে কড়াই দেওয়ার পরে দেখছি যে ভালোই বেশি তেল তেল হয়ে গেছে। আর আমার ছোটো মেয়ে আজকে আবদার করলো যে আম্মু আমার জন্য তুমি ভাজা মাছ দুটো রেখে দাও, আমি ভাজা মাছ খাবো, আমার জন্য আর ওখান থেকে মাছ থেকে একটু ঝোল নেবো। তো যাই হোক ওর আবদার একটা রাখতেই হয়, তো সেভাবে আমি করে নিলাম। আর এই ফাঁকে যে কত কিছু হয়ে গেল জানেন না তাই, কারণ ওই দিকে দেখা যাচ্ছে যে আপনার ভাইয়া ডাক দিচ্ছে, এদিকে মেয়ে আমার বান্ধবীর কান্নাকাটি করছে, এদিকে মানে এই যে কি একটা মানে চললো ম্যাশিংয়ের মতো সব কিছু চলছিল। তো এই ফাঁকে আমি যে কখন কার মধ্যে কি করে যে আজকে দিয়েছি তরকারির ভিতরে মশলা, আমি নিজেও ভালো করে বলতে পারবো না। তো যাই হোক তারপরে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে তরকারিটা। তো দেখেন কতগুলো আমি কিন্তু ঝোল দিয়েছি, আবার এই মাছের মধ্যে আরও ঝোল আমি কিন্তু অ্যাড করব।
আর অনেকক্ষণ ধরে আমি এটাকে ভালো করে রান্না করব, যেহেতু বড় মাছ তো বড় মাছের ভিতরে যদি ভালো করে ঝোল যদি না আমি ফুটাই তাহলে কিন্তু এটার ভিতরেও কিছু ঢুকবে না। তো এখানে আবার কিন্তু তাড়াতাড়ি করে গা গোসল ধুয়ে বসে পড়লাম, একসঙ্গে সবাই খাবো তাই। আর মা মাজা নিয়ে বসতে পারছে না, এই জন্য মা কিন্তু অলরেডি ওখানে বসে আছে সোফাতে। আমি বললাম তুমি ওখানে বসে থাকো, তোমাকে আমি খাবার দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিও আপনাদেরকে কেমন লাগলো, কেমন হয়েছে, আর আমার উপহারগুলো আর একটা ভিডিওতে ফুললিভাবে দেখাবো কি কি পেয়েছি আর কি কি আরও সামনের দিনে পাবো বা দিব। তো সব মিলে আজকের ভিডিওটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করতে ভুলবেন না, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি আমার লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং আজকের খাওয়ার এখান থেকে কিন্তু আমি সুন্দর করে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।